আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা দেশ বা প্রবাস থেকে এই মুহূর্তে লাইভটিতে যুক্ত হয়েছেন আপনাদের সকলকেই Update News বিডির পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের জন্য দুইটা সুসংবাদ এবং এক আশঙ্কা। দর্শক, কি সেই সুসংবাদ? দুইটা সুসংবাদের মধ্যে একটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের শক্তিমত্তা ইতিমধ্যেই কিছুটা জানান দিয়ে দিয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন যে আজকে প্রায় ১৬ জনকে, সম্ভবত ১৬ জনকে আন্তর্জাতিক আদালতে কিন্তু হাজির করা হয়েছিল। দর্শক, যেখানে ছিল অনেক বড় বড় এমপি মন্ত্রীরা, যাদের কারণে দর্শক বাংলাদেশের অনেক মানুষই ঠিকমতো রাতে ঘুমাতে পর্যন্ত পারত না। এমনকি তাদের যে এই আন্তর্জাতিক আদালতে তোলা হবে, এটি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা তাদের দ্বারা নির্যাতিত হয়েছে তারা কিন্তু মনে প্রাণে চেয়েছে, এমনকি সেটাই হয়েছে। এমনকি সেটা শুধু হয়েই ক্ষান্ত হয়নি, আন্তর্জাতিক আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন আনা হয়নি, আন্তর্জাতিক আদালতের যিনি চিফ প্রসিকিউটর রয়েছেন জনাব তাজুল ইসলাম, তিনি কিন্তু প্রশ্নও করেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায়। অর্থাৎ যেহেতু তার বিরুদ্ধে কিন্তু রেড নোটিশ জারি করা হয়েছে বা তাকে আনার জন্য পুলিশকেও কিন্তু ইনফর্ম করা হয়েছে, সেহেতু তিনি এই প্রশ্নটি করেছেন। এখন পুলিশ কি জবাব দেবে বা কি হচ্ছে সেটি কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। দর্শক, এরই মধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ভাষণও দিয়েছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে কঠোর কঠোর একটি মন্তব্য করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, অর্থাৎ তিনি স্বৈরাচার শব্দটি উল্লেখ করেছেন, যে তাকে ভারতের কাছ থেকে ফেরত চাওয়া হবে।
এখন ভারত প্রতিক্রিয়া স্বরূপ কি জানাবে বা তারা ফেরত দিবে কিনা সেটা কিন্তু পরের বিষয়, যেটা নিয়ে অনেক বিশ্লেষক অনেক ধরনের মন্তব্য করছে। দর্শক, এটি ছিল প্রথম সুসংবাদ। এমনকি দর্শক, এরই সাথে আরও একটি সুসংবাদ হচ্ছে নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একটি ধোঁয়াশা ছিল। এমনকি বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু মন্তব্য করেছিল যে এ সরকার হয়তো -2 ফর্মুলার দিকে এগোবে। কিন্তু আমরা যখন আশঙ্কার কথাটি জানাবো তখন আপনারা জানতে পারবেন যে আসলে -2 ফর্মুলা কাজে লাগবে না, বরং প্লাস ফর্মুলা কাজে লাগবে। সেটি যখন আমরা আশঙ্কার আলোচনায় আসব তখন জানাবো। দর্শক, এখনকার যে সুসংবাদ সেটি হচ্ছে অনেকেই, অর্থাৎ বাংলাদেশের অনেক মানুষই কিন্তু চান যে এই যে প্রায় ১৬০০ ছাত্র হত্যা হলো, এখানে শুধু ছাত্র ছিল না, অনেক ধরনের বা অনেক পেশার লোকজনই ছিল, তাদেরকে যে হত্যা করা হলো বা তারা যে এই আন্দোলনে নামলো, তারা কিন্তু শুধুমাত্র একটি নির্বাচনের জন্য রাস্তায় নামেনি। তারা এখানে ভারতের আধিপত্যবাদ বা যেটাকে বলে ভারতের পুতুল সরকারকে উৎখাতের জন্য নেমেছিল এবং একটি সুন্দর রাষ্ট্র যেন গঠন করা হয় সেজন্য কিন্তু রাস্তায় নেমেছিল। কিন্তু যখন বিএনপি সহ আরও কিছু দল বা দলের নেতারা যখন বারবার নির্বাচন চাইছিল, তখন হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাতে একটি ইন্টারভিউ দিয়েছেন, যেখানে তিনি খুব নিখুঁতভাবে উল্লেখ করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কতদিন থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি জনগণের চাওয়া অনুযায়ী হয়েছে? যেহেতু তিনি সেখানে কত বছর এই সরকার থাকতে পারে সেটারও কিছুটা উল্লেখ করেছেন। যেমন তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ৪ বছরের বেশি কখনোই ক্ষমতায় থাকা উচিত হবে না। তার মানে আমরা ধরে নিতে পারি যে প্রায় ৩ বছর বা ২ বছর এই সরকার থাকতে পারে। এখন কথা হচ্ছে, যেহেতু ছাত্র জনতা একটি সংস্কারের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, সেহেতু এই সরকারকে আসলে সময় কতটা দেয়া উচিত বলে আপনারা মনে করছেন সেটা অবশ্যই জানাবেন। এমনকি এই সরকার যেই কথাটি বলেছে যে ৪ বছরের অধিক এই সরকারে থাকা উচিত হবে না, এটি কতটুকু গ্রহণযোগ্য আপনারা মনে করছেন সেটিও জানাবেন। দর্শক, এখন আশঙ্কার কথাটি বলি। আশঙ্কাটি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা তবে কি রয়ে গেল? কেননা ইতিমধ্যে ছাত্র সমন্বয়করা যেমন আভাস দিচ্ছে, যে তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে পারে। দর্শক, যদি এই রাজনৈতিক দলটি গঠন করা হয় তবে কি তাদের সাথে বিএনপি বা বিএনপি সমমনা দলগুলোর একটি বিরোধ লাগতে পারে? কেননা আমরা কিন্তু ইতিমধ্যেই জানতে পেরেছি যে ছাত্র সমন্বয়করা যেই বিষয়গুলোকে নিয়ে মানে যেই প্রতিক্রিয়াগুলো জানাচ্ছিল, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা, অর্থাৎ তারা কিন্তু ৫টি দাবিও তুলেছিল, যেই দাবিগুলোর পক্ষে বাংলাদেশের অধিকাংশ জনগণই ছিল। তার মধ্যে একটি দাবি ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করা, যেটি ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এরই সাথে আরও যে দাবিগুলো ছিল, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ করানো। দর্শক, এরই সাথে ছিল সংবিধান সংস্কার। এই তিনটি মোটামুটি তাদের বড় বড় দাবিগুলো ছিল। এর মধ্যে শুধুমাত্র একটি দাবি পূরণ হয়েছে, এখনো বাকি দুইটি দাবি পূরণ হয়নি। এমনকি এই দুটি দাবি আসলে পূরণ না হবার পিছনের কারণটি অনেকেই মনে করছে বিএনপি এখানে সায় দেয়নি বলে হয়নি। কেননা যখন সংবিধান সংস্কারের কথা উল্লেখ করা হয়েছে তখন কিন্তু বিএনপি কোনোভাবেই এতে তাদের মতামত জানায়নি বা সায় জানায়নি। এখন তারা কেন সংবিধান সংস্কারের পক্ষে নয় সেটি এখন তারা কি কারণে বা তারা যেহেতু বর্ষিয়ান রাজনীতিবিদ সেগুলো তারাই ভালো জানেন। এমনকি আপনারা হয়তো খেয়াল করে থাকবেন যে ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হয় তখন কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাও এর প্রতিক্রিয়া স্বরূপ তিনি উল্লেখ করেছিলেন যে কোনো ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করার পক্ষে তিনি নন। এবং সবশেষে রাষ্ট্রপতি চুপ্পুর বিষয়টাকে কেন্দ্র করেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছিলেন যে এটা আসলে কোনোভাবে করা উচিত হবে না। এমনকি সালাউদ্দিন আহমেদ তিনিও কিন্তু বলেছিলেন যে এখন রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ করানো হলে একটি সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। দর্শক, এই যে তিনটি বিষয় বললাম, এখানে কিন্তু বিএনপির সাথে ছাত্রদের বিরোধ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি ছাত্ররা সত্যি সত্যি একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে কি হতে পারে? অর্থাৎ তাহলে কি তাদের সাথে তাদের বিরোধ তুঙ্গে উঠে যাবে বা অধিক মাত্রায় লেগে যেতে পারে? এখন এই আশঙ্কাটি কিন্তু থাকারই কথা বা থেকেই যাচ্ছে। এখন সবশেষে তারা যদি একটি রাজনৈতিক দল গঠন করে, আপনারা কি সেটাতে সমর্থন জানাবেন কিনা, বা আসলে বিএনপি যেই কাজগুলো বর্তমানে করছে, তাদের অনেক নেতাকর্মী লুটপাটের সাথে জড়িত বা আওয়ামী লীগকে পুনর্বাসনে কাজ করছে বলে অনেকেই মনে করছেন, সেই বিষয়গুলোকে মাথায় রেখে আসলে ছাত্ররা যেই কাজটি করতে চলেছে বা তাদের আকারে ইঙ্গিতে যেটা বোঝাতে চাইছে যে তারা একটি রাজনৈতিক দল গঠন করতে চলেছে বা চাইছে, সেটির সাথে আপনারা কতটুকু সম্মতি জানান বা আপনারা একমত হবেন না, বা তারা যদি একটি রাজনৈতিক দল গঠন করেই ফেলে তাহলে আপনাদের মতামতটা কী হবে বা ধারণাটা কী হবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল দুইটি সুসংবাদ এবং একটি আশঙ্কা। আজকের লাইভটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী কোনো টপিক নিয়ে নতুন কোনো লাইভ ভিডিওতে। আল্লাহ হাফিজ।